সবাই কেমন আছেন? আজকে আমাদের বাদাম ছিলানো পার্টি দেওয়া হইতেছে। যাই হোক, আজকে পার্টিতে যারা যারা বাদাম ছিলাবে তাদের আর কি পুরস্কৃত করা হবে।
হুম
এখানে দুটো লোক লাগিয়ে গেছে, এই যে একটা লোক আর এই যে একটা লোক, আর একটা লোক সাইডে আছে।
মাসে কামলা দুইশো টাকা দিই
এখন তার দুইশো টাকা করে চাইতেছে।
মা
আমি বলছি যে দুইশো টাকা দিব না, পাঁচশো টাকা করে দিব।
দেড়শো পাঁচশো
হুম,
কাস্টমার থেকে কম চাইতেছে।
পাঁচশো টাকা করে দেবো। এই যারা কাজ শুরু হয়ে দিচ্ছে। হ্যাঁ, যারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। বাদাম এখনো তোলার তুলি কিচ্ছু হয় নাই। ওই যে বাদাম দেখেন স্লিপ দিচ্ছি, ক্যাংকুরি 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 সিলেছে, দেখছেন? তোমরা তো দেখেন না, দেখেন দেখেন ক্যাংকুরি স্লিপ দিচ্ছে। অবশ্যই কমেন্ট করেন। দেখেন হাসিরও দিচ্ছে, দেখছেন? তোমরা তো কিছু দেখেন না, বুঝেন না। লাইক করেন, লাইক করেন, শেয়ার করেন। দেখেন ক্যাংকুরি হাসি, এই এক হাসি দিচ্ছে, দেখেন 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 মা মা করেছে, দেখছেন?
হুম দাও।
দাঁত গিলা বেঁকেছে বত্রিশটা, বত্রিশটা বত্রিশটা দাঁত বেঁকাইছে। এই যে একটা সুতি আছে, এগুলোতে কি করবে, কম্পিউটার জুড়ে বসিয়ে আছে। যারা লাইভে ছিলেন জলদি চলে এসেন। আমাদের লাইভে আজকে আড্ডা হইব অনেক। আর যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করেন।
Comment share.
যারা যারা লাইনে আছেন জলদি জলদি চলে এসেন। আমাদের লাইভে আর কি একজনকে দেখা যাইতেছে, ভাই কমেন্ট করেন। আজকে বাদাম ছিলানো হইতেছে, অনেকদিন পরে একটি লাইভে আসলাম। আর ভয়েস যদি শোনা যাইতেছে, যদি শোনা যায় ঠিক মতো তো একটু বলিয়েন, আর যদি ভয়েস যদি না শোনা যায় তাও বলিয়েন। বাদাম ছেলে পাঠিয়ে হইতেছে। আর ওই যে টিভি, ওই যে টিভি সিরিয়াল, কি বলবো ভাই বলেন, এই যে টিভি সিরিয়াল, এই যে দেখতেছে, এদের কাজ হলো এরকম, কাজ কিন্তু কিচ্ছু করবে না। এই যে কাজ করতেছে, এই যে এই যে কাজের বেটি মরছি না, কি বলে না বলে,
মর্জিনা মানে তোর কাছে।
মরছি না, জরি না, জরি না। যাই হোক ভাই ভুল হয়ে গেছে, কাজের বেটি জরি না, এই যে জরি না, এই যে মরছি না। দেখেন হাসি দিচ্ছে, কাজ কিন্তু একটাও করে না, একটা কাজ তো করবে তাও করে না। এমাক দিয়া কিচ্ছু হবে না, বুঝছেন?
হুম
মুইও বাঙালি হয়ে গেল, এটা কাজ করতেছে, কাজ করে না, হাসি দিচ্ছে,
জঙ্গল
কিচ্ছু করে না। যে বাদাম বাদাম গুলো দিছে, যে অল্প কয়টা ইয়া করছে, কি
আর অত না।
সব কুরিয়া কুরিয়া, একদম কুরিয়া। ওই যে টিভি, এই যে জলসা,
কোরিয়া নাটক, কোরিয়া নাটক।
মানে কি বলি, বলার ভাষাই নাই আর কি।
আচ্ছা, এবি দোষ
আর আমার কথা যদি শোনা যাইতেছে তো একটু কমেন্টে কমেন্ট করে জানান যে ভয়েসটা শোনা যাইতেছে। আর S M S sorry comment করেন আর কি, যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন। হ্যাঁ, দেখা যাইতেছে লাইভে পাঁচজন অবশ্যই আছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না।
কয়
এক ভাই কমেন্ট করছে, আলরাফি ইসলাম। যে যে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করেন। আজকে মজা হবে এনার সাথে। ওই দেখেন দাঁত দেখাইছে, এনে দাঁত দেখাইছে, আর টিভি দেখে ব্যস্ত। টিভি, হায় রে টিভি রে,
লাইট বন্ধ করবা?
টিভি দেখতে ব্যস্ত। বাদাম যে সিলাইবে, যে বাদাম গিলা যে আছে দেখেন, বাদাম গিলা যে আছে একটু ভালো করে কিন্তু সিলাইলে কিন্তু হয়, কিন্তু ভালো করে সিলাইবে না।
আর নিজে কি করবা?
আমি তো বসে বসে বাতাস করে দিচ্ছি না তোমার। এ দেখেন আপনি বলেন আমি বাতাস করে দিচ্ছি কি সুন্দর করে, আর এমা খালি আড্ডা আর গল্প। আর এসে এমার যে দেখে দিচ্ছে না, দেখা কি যাইছে?
দুনিয়ার গল্প
মনে হয় দেখা যাচ্ছে না ভালো করে। দাঁড়ান আমি এই পাশ থেকে দেখাই।
দেখ।
হম, দেখেন ওই মুশির উপরে গেছে। হুম, দেখা যাচ্ছে না। এমা এমা এমাক যে দেখে দিচ্ছেন, ঠিক আছে, এমা শুধু হাসে, দাঁত দুইটা দাঁত দুইটা কিন্তু ফাঁকা ফাঁকা, এই দাঁত দুটো বেঁকে বেঁকে হাসছে।
মা
ওই দেখেন দাঁত দাঁত বেঁকে বেঁকে হাসে।
দেখ কেমন করে
অন্ধকার দেখা যাচ্ছে তো,
বন্ধ কর, দিকে বন্ধ করো, লাইট বন্ধ করো।
অন্ধকার দেখা যাচ্ছে। যাই হোক, আর যদি ভালো যদি দেখা যায়,
আর এখন ভালো ভিডিও দে মেলা
ভালো যদি দেখা যায় অবশ্যই কমেন্ট করবেন, ভালো ভিডিও নাকি দিবে।
কেমন করে বন্ধ করো
আর এই যে টিভি জুটছে, এমার কি করবো, সাউন্ড টাউন্ড কিচ্ছু কমেন্ট নাম না, এই কাজ করা বাদ দিয়ে আর কি করি, খালি টিভি। আর এনার কাজ কি জানেন, ইনি শুধু হাসবেন আর মা মা করবে।
না
মা মা কি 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 গুলো, মা ও মা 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 করবে।
এখন বন্ধ করো। এলে ভিডিও বাদ দাও, ভালো ভিডিও দাও, দেখেন না।
ইনি নাকি আজ ভিডিও দিবে আমাকে, ঠিক আছে।
আরে ভিডিও করে দাও।
আপনারা যারা আমার ভিডিও ফলো করেন দেখেন, অবশ্যই আজকে এনার এনাকে নিয়ে নতুন একটা ভিডিও আসবে, ফানি ভিডিও আসবে, অবশ্যই তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকন অবশ্যই বাজাই দিবেন। নাকি ম্যাডাম?
হুম হ
হকন তোমাকে ভাটিয়া না বাঙালি?
বাঙালি।
আমার বাঙালিও ভাটিয়াও।
Mix breed.
হ্যাঁ
হ্যাঁ
ওই যেমন ইয়া ব্রয়লার, ব্রয়লার থেকে কি যেন হয়েছে, ও শকুন থেকে নাকি ব্রয়লার হয়েছে, মানুষ বলে শকুন থেকে নাকি ব্রয়লার হয়েছে, তেমনই আর কি আপনি মানে ওই ভাটিয়ার থেকে বাঙালি দুটা মিক্স ব্রিড ইয়া ইয়া হয়েছেন আর কি।
জানেন বললাম
আর যাই হোক, অনেকজন লাইনে আছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন।
শোনা না পাং
আজকে লাইভে অনেক মজা হবে, হাসি হবে, অনেকদিন পরে লাইভে আসছি। এই সাউন্ডটা কমাও। এনার কাজ কি, এনার কাজ কি, এনার কাজ কি? বাদাম, এই যে বাদামগুলো দেখেন, বাদামগুলো একটা বাজবে না। এই যে এই যে দেখেন কই নিছে, বিছানায় নিয়ে রাখছে। আর এই যে ইনি আছে, ইনি শুধু হাসবে, দাঁতে কিন্তু দেখবেন ময়লা।
হুম হাতটাও বলবি
ওই দেখেন হাসবে না, তার জন্য
ওটা দেখা যাচ্ছে যাচ্ছে না।
না
হাসবে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ
না
ইনি ইনি কি করে আপনারা একটু বলেন তো, দেখা যাচ্ছে না না যাচ্ছে? আপনারা বলেন দেখে কি যাইছে নাকি যাইছে না।
হয়েছে, এখন বন্ধ করো।
দেখেন দেখেন কেন করে কেন করে সে আছে, বাদাম বাসার নাম না। দেখেন এই যে বাদাম টাদাম কিন্তু একটা বাজবে না।
ওরে মুখারে
এমাক দিয়া এই যে একটা টিভি দেখে দিচ্ছে, এরকম টিভি দেখে দিচ্ছে।
ও
এদের আছেন আবার এই টিভির ইয়া দিলে ওদের স্পন্সর করলে আর কি স্ট্রাইক মারি হয়।
তোমার কি ভিডিও বানান
যাই হোক গাইজ, যারা দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমি একটু কম্পিউটারটাকে সাউন্ডটা কমাই দেই, অল্প একটু কমাই দেই।
আর বউটার মানে অঙ্কটা এখন বলে শুনে পান।
হুম, যাই হোক, এনাদের দুইটা কম্পিউটার, ঠিক আছে, দুইটা, এনাদের দুইটা দেখা লাগে যে দেখতেছে। দেখো এটা লাইভে দেওয়া যাবে না, লাইভে দিলে কি স্ট্রাইক দিতে পারে। এই দেখেন কাজ করেছে না, এই দেখেন দেখেন বাদামি দুইটা নিয়ে এসেছে সেই টাইমে, সেই টাইমে দিয়েছে।
হাইরে এত এতটা ভিডিও দিলে তোমার কিছু বুঝবে তাহলে আজাই যা খেলতে পারো
ওই দেখেন দেখতেছে, দেখেন দেখেন দেখছেন, কাজ টাজ কিন্তু একটাও করবে না। এইটা এটা হলো আমার বউ, আমি বিয়ে করছি সেদিন, মানে এমন একটা কুড়িয়া কতলকে বিয়ে করছি, ঠিক আছে, খালি শুধু হাসে আর হাসে, হাসার মধ্যে তো থাকে।
পাখা না
আর এই যে একটা, এটা হলো আহ আমার শালিকা আর কি।
প্রথম
যাই হোক, এটা হলো কুরিয়া বোতল, এটা হলো কুরিয়া বোতল। এনার কাজ কি, এনার কাজ কি শুধু বলবে যে এটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
এখন বন্ধ করবা?
এই দেখেন বাদামটা দেখাই আপনাদের, বাদাম কি দেখা যাচ্ছে?
দেখো রাগ উঠেছে কিন্তু।
দেখা যাচ্ছে না। আর এই যে কাজ, এনাদের কাজ হলো এইখানকার বাদাম নিয়ে ওইখানে রাখা, কিন্তু একজনও রাখবে না।
হয়েছে এখন।
আর এই দেখেন টিভি দেখতে ব্যস্ত।
ও তাহলে রাগ উঠেছে কিন্তু।
আর যা যা বাদাম খাইতে পছন্দ করে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন। এই দেখেন এগুলো আমাদের ক্ষেতের বাদাম, অনেক বড় বড়। এখানে হয়তো দেখা যাইতেছে কেমন যেন দেখা যাইতেছে ঘোলা ঘোলা, কিন্তু একটা ঘোলা না।
পাংনারে শুনে পাংনারে সার মাথা সরো
আর দেখছেন দেখছেন কেমন করেছে টিভি, এই টিভিটি আজ বন্ধ করে দিয়েছেন। দাঁড়া,
টিভি বন্ধ কর তুমি মারা মোবাইল
এই আমাদের খালি টিভি, দাঁড়া তোমার টিভি আজ বন্ধ করে দিই, সাউন্ড কমে দিই থাক। যাই হোক গাইস, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই আলসেগুলো দিয়ে কোনো কাজ টাজ হইবে কি না।
মোবাইল কিন্তু আসলে ভেঙে দিন সরো।
এই যে একটা এই যে একটা দেখছেন রাগ করছে,
আবার কেমন করে তুমি বন্ধ করো ওইটা।
আমি বলে এলা বলে বন্ধ করেন কন তো আপনার এখন তো ওই দেখেন দেখেন দেখেন
বাবা
বালা ধুলা গেলে উড়ে বিছানা করে
ওমর দেখেন ওমার কাজই হইল কাজের গুত মারা,
মা কি মারা
কাজের গুত মারা। ফাটিয়া কথা কয় কাজের গুত মারতেছে, আর বাঙালি কথা কি কয়, ও কাজ এখানে শেষ করেছে।
কাজ আমার শেষ করে
এই দুটোর ভকভক আর ভাজাটা সইছে না বলে
ভাটিয়া কথা এটা কি কয়, এই এর ভকভকে মানে ভাল লাগে না, আর বাঙালি কথা কয় এর ভকভকে মোর ভাল লাগেছে না বল।
মাথাটা ধরে সিন্ধু
আর এই এইটা হলো রুগী, বারো মাসে রুগী। যাই হোক, ও দেখছেন মালিক দিচ্ছে, দেখছেন
তুমি বন্ধ করো তো ওই যে বাল
বন্ধ করো তো, দেখেছেন কেন করছে।
মুখ কান খারাপ আছে
আপনারা একটু কমেন্ট করে বলেন যে এইসব ভাষা এখানে ইউজ করা যায় না।
ইউজ করা যায় না
তুম কে বাত করতে হো মেরে সাথ, सिंधु हो तुम मैं क्या नहीं ম্যাডাম, রাইট কথা ঠিক আছে?
বলো বলো না বন্ধ করবে সরো তুমি সামান থেকে কিন্তু করলো না।
দেখেন তো এমার খালি স্টার জলসা আর স্টার জলসা,
আর ওটা বন্ধ করো মোবাইল সরাও।
কালার্স বাংলা,
কাগজ বাংলা আর কি,
জি বাংলা
Zee Bangla, সোনিয়াট, C I D, crime patrol, crime Dastak মস্তক, হাবা যাবা এ টু জেড যা আছে।
বাল বাংলা বাল বাংলা
হলে কয় দোষ
কি কয় কি কয় দোস্ত।
ও এমার দুজন যে এত কথা কয় বাবারে
এই যে লোকটা দেখে দিচ্ছেন, নিরীহ লোক এটা, হ্যাঁ ঠিক আছে।
মাথা ব্যথা করে কিন্তু
এই লোকটা বেশি একটা পেশাল পারে না, মানে পেশাল পারে না কিছু জন্য জানেন, আর এনার বয়স অনেক হয়ে গেছে আর কি, বুড়া হয়ে গেছে।
ওরে এমার খাইবে বেদা মনে করো
এখন এনা এখন এনার বলে থাকা যাবে না, আমি একটু এদিক থাকি, আপনাদের এই দিক থেকে দেখাই। হ্যাঁ,
এখন চুপ করে থাকবো কিন্তু বললাম আর একটা কথা বলবো না।
লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মায়া
সবাই ভিক্ষা করেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন ম্যাডাম, তোমার ভিক্ষা দেন।
বাদাম খাবে না না
এই দেখেছেন ভিক্ষা দিয়েছে, দেখছেন দুইটিয়া। এমা কেমন স্বার্থপর, ওই দেখেন মোর বাদাম মুখে দিয়েছে, তাও যদি সিলি দেয় তাও হয়ে হয়, একজনও দিবে না। কেমন জানি কুড়িয়া কত যাই হোক গাইজ, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর
কয়বার কমেন্ট করি করেছেন?
আপনারা কেউ কমেন্ট করেন নাই, শুধু এক ভাই কমেন্ট করছে, একটা কমেন্ট আসছে আর কি, সে এখনো লাইভে আছে,
ও বাবা, এটা আসছে তারা ভাইরাল।
আল রাফি ইসলাম। যাই হোক, সবাই আল রাফি ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে এক দেড় বছর বাঁচে।
ও এক দেড় বছর খালি হায়াত বাড়ে দিল।
ও ফ্রি ফ্রি না, ফ্রি ফ্রি একটা দোয়া একটা ইয়ে আছে না, ডিমান্ড আছে না, হ্যাঁ ফ্রি ফ্রি দোয়া।
পাঁচ যোগ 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 ডিমান্ড
এখানে আর কত চান, তাও এক দেড় বছর বলছি।
মানে যোগ যোগ।
যদি আমাকে যদি দুই তিনশো টাকা দিত, আমি এটা প্রমোট সিস্টেম আমি দিতাম আর কি। যেমন অ্যাপস প্রমোট করা হয় তেমন আর কি এটা প্রমোট করতাম যে ভাই আপনার জন্য দোয়া করলাম, আপনি হাজার বছর বাঁচেন। কিন্তু এখানে আমাকে কোনো কেউ স্পন্সর করা নাই। আর কেউ যদি স্পন্সর করতে চান যে কারো হায়াতের জন্য দোয়া করা লাগে বা কারোর জন্য দোয়া করা লাগে, অবশ্যই আমি দোয়া করব, ঠিক আছে। আর
Handsome uncle, handsome uncle.
এই যে এনাকে দেখতেছেন, ঠিক আছে, ইনি হলো আমার বউ।
বাবা,
এত বড় দেয় মানুষ,
আর এই যে এনাকে দেখে দেখছেন, ইনাই হলে কুরিয়া কতল। যাই হোক, তো টিভি দেখা যাইতেছে, এই যে টিভির এখানে দেখা যাবে না, টিভি দেখা গেলে আর কি হয়তো স্ট্রাইক দিতে পারে যে ওদের চ্যানেল আমরা কপি করতেছি।
এগুলো কি হয়েছে দাও।
আজকে কি কি দিব লাইভে জানেন? সরি, আজকে ভিডিওতে কি কি আসবে আপনাদের দেখাইতেছি।
আজকে কি কি আছে এগুলো খাওয়া হবে।
এই যে আম দেখতেছেন, আম, এই দুইটা আম আজকে ভিডিওতে এই দুইটা আম দিয়ে এই এই ব্যক্তিকে প্রপোজ করব, এই ব্যক্তিকে। I love you, I love you, I love you madam, I love you too,
এত বড় propose. Oh no, দাও দাও দাও।
I love you,
আমি দিয়ে প্রপোজ না দেয়নি।
I love you,
I love you too.
কয়লা আমি করবো
জোরে করে
ধরে ধরে না
I love you.
হ্যাঁ, I love you too.
বাদামগুলো কি সব খাইবেন না আমাকে দিবেন?
হুম, নাও।
হুম, তোমায় খান যান, থুই আইসো, নাও নাও।
হুম, নাও নাও।
এই যে ইনি চলে গেছে। আর এনার কথা কি বলবো, দেখি ফ্রিজে কি কি আছে, গিফট করা যায় কিনা।
লাইট বন্ধ করবা?
গরিব মানুষ তো আমার কিচ্ছু নাই। ওই অ্যাপেল আছে, অ্যাপেল।
তাহলে তো তুমি করবে।
মনে করে না।
হুম, যাই হোক গাইস, এই অ্যাপেলটা কি দেখতেছেন আপনারা? সেই সুস্বাদু একটা অ্যাপেল। যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাকে আর কি এই অ্যাপেল দেবো আর কি। এই দেখেন অ্যাপেলটা এখনো কিচ্ছু করা হয় নাই, লোগোটা হয়তো থাকির পায়। হ্যাঁ পচে গেছে। হুম, যাই হোক অ্যাপেল পচে গেছে।
হ্যাঁ, আমি দুটো জোড়া দাও।
আমি যে এনাকে আর কি প্রপোজ করবো অ্যাপেল দিয়া। নুহাই ম্যাডাম, আন্ধার দেখা যাচ্ছে। হুম, I love you four madam, I love you four five.
I love you five.
আমি তোমার অনেক ভালোবাসি।
আমি তোমার ঘৃণা করি।
I hate you, I hate you madam, O madam
হ্যাঁ, I hate ঘৃণা করছে তা করছি।
I hate you, আমি তোমার অনেক ভালোবাসি madam.
Hmm,
I love you,
I লেবু
I love you madam. ধরেন দেখেন শরম করছেন, দেখেন টিপি, খালি টিপি, এমার খালি টিপি। যদি টিপি যদি হয় গাইস, আপনার দেখেন যদি টিপি যদি দেওয়া যায়, এই দেখেছেন, এই দেখেন দেখতেছে যে কাজ, এই যে একজন কাজ করার বাদ দিয়ে দেখিতেছে, এই যে এমার কাজ হল যে টিভি টুভি দিলেই দেখবে, টিভি দেখবে, টিভি দেখবে, টিভি দেখবে।
হচ্ছে বাবা অনেকটা দিকে
এই দেখেন
বাপরে বাপরে বাপরে, এই ধক ধক করেছে, মাথার ব্যথা করেছে।
এই যে কি বিছিনেছে বিছানাত। এনাদের কাজই হল যে কাজের গুত মারা।
না হলে
বাঙালি কথা জানি কি হয়, কাজের শেষ নাই।
কাজের শেষ নাই।
হ্যাঁ, কি কাজের কি বলে, কাজের বলে শেষ নাই।
না, আপেলটা খাই
এই যে একটা আপেল খোর,
দিয়াই নাকি।
আজের পানি ধোকান দেওয়াটা খাইছি না।
এ কার বাড়ির আপেল? হ্যাঁ,
আমার বাড়ির আপেল
আর ধ
এই আপেল কার বাড়ির?
সারা রাত খাওনি।
কইছে এ দেন মুই খামো আপেল।
আর ধ আগে।
এ দই নাই, আপেল ধরেছে মা, এ মুখ ভিজে দিছে।
আমি
আছে,
হোক কুয়াতে পাস। যিনি আপেল সে দেখেন কতটুক আপেল দিয়েছে আমার। আমি গরিব দেখি আর আমার সাথে এরকম কি বলি বলেন। আর অনেক কিছু আছে কিন্তু আর আপনাদের ভিডিও দিতে পারতেছি না কিসের জন্য, সেটা তো আপনার কেউ জিজ্ঞালেন না।
এটা নিচে আমার
যাই হোক সেটা বড় বিষয় না। আজকে মাইক্রোফোনটার সমস্যা হয়েছে, তো তার জন্য আর কি ভিডিও দিতে পারি নাই। হুম আমি এই দেখেন আমাকে আপেল দিচ্ছে, খাবেন? এই ম্যাডাম বলে খায় না। I love you.
I love you too.
খাবার দেই। হুম এটা হলো আমার বউ। হয় তোমার আমার বউ ম্যাডাম?
হুম হুম
বউ কেমন বউ?
বিয়ে করাবো। হুম
ও ইনি আমাকে বিয়ে করবো। হুম তাকে প্রপোজ করছি এই আম দিয়ে, এই আম দিয়ে।
হুম আমাকে
আর এনাকে দেখতেছেন, এনাকে দেখতেছেন, ইনি হলো জাত শত্রু আমার। ইনি শুধু এই যে টিভি টিভি দেখবে, আর ইনি আছে, ইনিও খাইবে আর টিভি দেখবে।
হুম
দেখেন বাদাম ছিট দেওয়া দিছে, এই দেখেন কোন দিক তাকাইছে। আর খায় না এগত, আগে খায় কি খান?
কোথায় খাও।
নাতাশা, তুমি আমাকে বলেছিলে ফোন করে যে তোমার ব্যথা লেগেছে, আর তুমি সবার সাথে এইভাবে এখন।
ম্যাডাম দেখতে ব্যস্ত।
দেখো না এরা কেমন আমাকে জোর করছে খেলার জন্য। দেখো না আমার কত ব্যথা হচ্ছে, দেখো।
হুম
তাই না দাদু?
দেখি খান তো, হা খান তো। হ্যাঁ
না।
কেন করি কেন করি খান,
তনুজা, নাতাশাকে আরেকটু খেলতে দাও এখানে।
কেন করি খান।
না মানে ওর ভালো লাগছে এখানে,
যাই হোক গাইস, আপনারা যারা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন।
আমাদেরও ভালো লাগছে।
আর আমাদের লাইভে অনেকজনই আছে আর কি, কিছুক্ষণ আগে অনেকজন ছিল, হয়তো চলে গেছে। এই দেখেন ম্যাডাম খাইতেছে কেন করি। ইনি সবসময় খাওয়ার তলে থাকে। কি খাওয়ার তলে থাকেন?
আহা,
ওইস আমি সেন খাবো এটা।
ওরে দাদা।
ওইস সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ না, এত স্বাদ কে? আহা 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 আহা, দেখেন সেই স্বাদ না। আমি তো খাই, যে কোনো জিনিস যদি খাই স্বাদটা সেরকম বুঝি, এই জিনিসটা সেই স্বাদ, কিন্তু এটা কেউ খাইতে জানে না। এখন আমি জানি, আর ইনি জানে, ইনি আমার বউ, ইনি জানে। আমি খাওয়াই দেবো। এটা কিন্তু বাই হাত, বাই হাত খাওয়াই দিছে, দেখেন কেমন করে খাইছে।
আরে
হুম,
ছটা মিস কল তনুজা, অভিষেক করো না কিন্তু শেষ।
দেখেন কোন দিক দিয়ে দিচ্ছে, দেখেন এই দেখেন এই দিক দিয়ে দিয়ে এদিক খাইছে, এই যে এ নিয়ে আবার ও ওনাক দিবে, যে কি বলি পোষা বেড়াইছে না।
অভিষেক, যদি ফোনটা না উঠাতে হয় তাহলে ফোনটা রেখেছো কেন নিজের কাছে?
আর আজকে
আরে আমি সরি তনুজা, আসলে এই ফোনটা।
হ্যাঁ, সমস্ত ভুল সরি বলে দাও।
বাদামটা দাম ছিলানো প্রায় কমপ্লিট।
আরে সরি বললাম তো বাবা,
অনেকদিন পর লাইভ আসলাম, তো কেউ কিছু বললেন না।
বলো কি ব্যাপার?
আসলে না কালকে একটু ব্যথা পেয়েছে, মানে ওরকম তেমন ব্যথা লাগেনি, কিন্তু ও এরকম অ্যাক্টিং করলো যেন বিশাল কিছু একটা বড় বিষয়।
যদি আপনারা সবাই যদি সাপোর্ট করেন তো মাঝে মাঝে আর কি লাইভে আসবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় পনেরো হাজার প্লাস আজকে কমপ্লিট হয়েছে, শুধুমাত্র আপনাদের দোয়া ভালোবাসায়।
ও ঠিক আছে তো? ও ঠিক আছে অভিষেক,
আর প্রতিটা ভিডিওতে আর
তানিয়ার সাথে ও বাড়ি চলে গেছে।
কি মেয়ে ঋষির বাড়িতে?
কি পনেরো বিশ তিরিশ চল্লিশ হাজার করে ভিউ হইতেছে। যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে।
ঋষির বাড়ি।
আর এখন বর্তমান চ্যানেলটা অল্প একটু ডাউন আর কি,
ও খেলতে চাইছে।
ওকে তুমি খেলতে দাও।
আসলে বিয়ে হয়েছে।
অনেকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না, কাজে ব্যস্ত।
তনুজা, আরে তাড়াতাড়ি চলো, এখানে অনুষ্ঠান তাই
এই যে বাদাম, এই যে বাদামগুলো দেখতেছেন, বাদাম তুলতে যাওয়া যাওয়া লাগে, তার জন্য আর কি ভিডিও দিতে পারতেছি না। আর তাও আর কি আপনারা অনেক সাপোর্ট করেন।
তুমি এভাবে কেন গেছো? তুমি তো নিশ্চয়ই উপোস করেছো।
আটচল্লিশ ঘন্টায় দেখা যায় যে পঞ্চাশ হাজার ষাট হাজার করে ভিউ হয়, সত্তর হাজার, আগে এক লাখ দেড় লাখ করে ভিউ হইতো।
হ্যাঁ করেছি, তুমি যাও, আমি আসছি।
আর
ঠিক আছে। আচ্ছা শোনো, সবার আগে আমার ঘরে এসো, ওকে?
এনাদের কথা কি বলবো, এই যে একটা স্টার জলসা, জি বাংলা, এটা ওটা, এই যে দুইটা কম্পিউটার, আমাকে এক সময় কাজ করতে না।
তো অতটা ভিডিও
ওহ, আমি এখন কাজ করতে বসবো, ওই কাজ করবো, কাজ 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 কাজ।
কাজ করে না, খালি কাহিনী করে।
হুম,
তাহলে আমার মোবাইল দাও,
যাই হোক,
মোবাইল দাও তাহলে আমার। দাও তাড়াতাড়ি তুলছি দাও।
আমাকে কেউ কাজ করতে দেয় না। আমি একটা একটু কাজ করি, হালকা পাতলা কাজ করি, আমাকে তাও কাজ করতে দেয় না।
এতক্ষণ দেখিও
ভিপিএনটা কানেক্ট করে আগে।
হয়েছে, এখন মোবাইল দাও।
যাই হোক, আমাদের ভিপিএন কানেক্ট প্রায় কমপ্লিটের কাছাকাছি।
ভাই
এখন আমরা কাজ করবো আর কি। যাই হোক, আমি যে কাজগুলা করি মানে এমনি ইয়ার পাশাপাশি আর কি, তো আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন। Sorry you are please don't,
এখন কি মোবাইল দিবে? সে অতটা ভিডিও ছোটখাটো উঠি বসে খুব
কি আছে, sorry the emulator please সবগুলো আর কি সেটিং করা হয়েছে, কিন্তু তাও যেন কেমন যেন করতেছে। ভিপিএন চালু করা হয়েছে, সবই চালু করা হয়েছে। যাই হোক, ওটা বড় বিষয় না। এখন নতুন করে নিতেছি। Instance, new instance, confirm, settings, mobile, start. দেখেন কি কাজ করি। আর শুধু যে ভিডিওই করি তা কিন্তু নয়, ভিডিওর পাশাপাশি এমনি কাজ টাজ করি। এইখানে দেখানো যাবে না, হয়তো স্ট্যাক টেস্ট্যাক মারতে পারে, আপনাদের দেখাইতেছি। জাস্ট একটু ওয়েট। আর আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে আরও কিছু সদস্য যোগ হতে পারে। এইমাত্র লাইভে আর কি তিরিশ জন পঁয়ত্রিশ জনের মতো আছে, কিছুক্ষণ আগে আর কি সাত আটশোর মতো ছিল। যাই হোক, এই যখন অ্যাপসটা আর কি নেব, ক্লিক করলাম।
মোবাইল কিন্তু নিয়ে নিয়েছি কিন্তু তোমার কখন বেলা।
আর এখন নাকি এরা আর কি মোবাইলে কি যেন দেখবে, এখন কাজের ভিডিও দেওয়া যাবে না। যাই হোক গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না। কি কিছু বলবেন ম্যাডাম?
না বলি
বলেন, কিছু বলেন, আপনার জন্য একজন দেখতেছে।
কি বলি কত বালের মতন কিছু মতো হয়
কি ভিডিওটা ভালো লাগলে কি করবে,
বাল করবে
কি করবে? সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বলেন।
হয়েছে, এখন বন্ধ করো।
যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you for watching video. প্যারানাইচেল আকাশের রং নীল। আর আসতেছি নতুন ভিডিও নিয়ে। আজকে নয়টা পার হয়েছে, দেখি কয়টা বাজে, দশটার মতো বাজতেছে। হয়তো কালকে সকালে আর কি ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন, লাভ স্টোরি ভিডিও পাবেন। আপনারা তো পছন্দ করেন, অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। লাভ স্টোরি ভিডিওতে আর কি অনেক ভিউ হইতেছে আমাদের। যাই হোক, সবাই দোয়া করবেন, আর আপনাদের দোয়া আর কি অনেক দূর এগিয়ে গেছে। আর লাইভটা আজকে এই পর্যন্ত অফ রাখবো, আর নেক্সট আর কি মজা হবে অনেক। Thank you.
তুমি তো।